এক ব্যক্তি নিজের কিডনী বিক্রি করে স্ত্রী ও মেয়ের ভবিষ্যৎ গড়তে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কিডনী বিক্রির ওই অর্থ নিয়েই স্ত্রী প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন। এমন ঘটনা ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলায়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, হাওড়ার শঙ্করাইলে এক নারী তার স্বামীর কিডনী বিক্রি করতে রাজি করান। আশ্বাস দেন মেয়ের পড়াশোনা ও বিয়ের জন্য টাকা প্রয়োজন। স্ত্রীর অনবরত অনুরোধে স্বামী শেষ পর্যন্ত কিডনী বিক্রিতে রাজি হন। এক বছরের চেষ্টার পর তিন মাস আগে দশ লক্ষ রুপির বিনিময়ে নিজের একটি কিডনী বিক্রি করেন তিনি। তিনি ভেবেছিলেন এই অর্থ দারিদ্র্য কাটবে, মেয়ের ভবিষ্যৎ গড়ে উঠবে, কিন্তু স্ত্রী যে এমন ভয়ঙ্কর পরিকল্পনা করেছিল তা কল্পনাও করেনি। জানা গেছে, কিডনী বিক্রির সময় ফেসবুকে এক চিত্রশিল্পীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন ওই নারী। টাকা হাতে পেয়ে স্ত্রী প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। প্রতারিত স্বামী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন এবং স্ত্রী ও তার প্রেমিকের সন্ধান পান। পরিবারের সদস্য ও দশ বছরের মেয়েকে নিয়ে তিনি ব্যারাকপুরে প্রেমিকের বাড়িতে যান, কিন্তু অনেক ডাকাডাকির পরেও স্ত্রী দরজা খোলেননি। উল্টো স্বামীকে ডিভোর্সের হুমকি দিয়ে বলেন, যা পারো করো। Desk report, metro T V.